শুরু করেছেন তখন বাংলা চলচ্চিত্রের 10 জন শক্তিমান চিত্রনায়ক ছিলেন, যখন মান্না ভাই ছিলেন, যখন অমিত ভাই ছিলেন, যখন বাপ্পা ভাই ছিলেন, অনেকে ছিলেন। তো সেই জায়গা থেকে চার হিরোর জায়গা থেকে এসে আজকে সারা দেশের কোটি কোটি মানুষের মনি হয়েছেন, তার কোটি কোটি ভক্ত হয়েছেন। সো সম্মানটা আসলে আমাদের সঠিকভাবে দেওয়া উচিত। তো যাই হোক, এই মুহূর্তে রাফি ভাইকে বলবো তার বক্তব্য প্রদান করার জন্য। আর রাফি ভাইকে আসার আগে একটু রাফি ভাইয়ের একটু ছোট্ট জিনিস বলতে চাই যে আমরা তো আসলে রাফি ভাইকে এখানে খুশি করার কিছু না, যা চেয়েছি তার চেয়ে বেশি পেয়েছি, যা আশা করেছি তার চেয়েও বেশি পেয়েছি। এবং রাফি ভাই মানে এই বক্তব্য এবং গণমাধ্যমের সামনে সকলের সামনে একটা জিনিস যেটি তিনি আমাদেরকে সমিতিতে বসে বলেছেন যে আমরা কি পারি না পরবর্তীতে এই যে ছোট ছোট চরিত্রে অভিনয় করা মানুষগুলো বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, অনেকে অ্যাক্সিডেন্ট হয়, অনেকে প্রাণ হারায়, তাদেরকে তারা তো আসলে যেরকম একজন সরকারি চাকরিজীবী জীবনে চাকরি শেষে একটা রিটায়ার্ড মানি নিয়ে যেতে পারে, কিন্তু আমাদের এই মানুষগুলো যখন একটি বয়স হয়ে যায় বা অসুস্থ হয়ে ঘরে পড়ে যায় তখন তাদের কিন্তু কিছুই করার থাকে না। সারা চারপাশের মানুষজন তাকিয়ে তাকিয়ে বলে, দেখ চলচ্চিত্রের নায়ক, চলচ্চিত্রের নায়িকা কিংবা চলচ্চিত্র শিল্পী খেতে পারে না। তো রাফি ভাই আমাদের পাশে থাকবে, আজকে ভালো লেগেছে। হ্যাঁ, রাফি ভাইকে অবশ্যই আমি একটু মনে করিয়ে দিলাম যে ওনার কাছ থেকে কিছু আইডিয়া, যেহেতু এখনকার সময় মেধাবী একজন মানুষ।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই এখানে আসছেন, সবাইকে ধন্যবাদ আপনাদের আসার জন্য। খুব বেশি কিছু বলতে চাই না, আসলে একটা কথাই বলতে চাই যে মনির ভাই আসলে আমরা একটা পোস্টও দিচ্ছি যে উনি আসলে সত্যিকারই হিরো। একটা সিনেমা একজন পরিচালক, একজন নায়ক, একজন নায়িকা দিয়ে আসলে তৈরি হয় না। একটা সিনেমা তৈরি হতে অনেক অনেক মানুষ লাগে। যে মানুষটা আমাদেরকে চা দেয় তারও অনেক বড় অবদান, কারণ ওই ঠিক সময় যদি আমাদেরকে চাটা না দেয়, কফিটা না দেয়, ভাতটা না দেয়, যে প্লেটটা ধোয় সেও আমাদের ফ্যামিলি। একটা সিনেমা যখন আপনারা দেখেন, হাততালি দেন, প্রত্যেকটা মানুষের সমন্বয় না হলে একটা ভালো সিনেমা হয় না। একজন ডিরেক্টর একা একটা ভালো সিনেমা বানাতে পারে না। যে ড্রাইভারটা ভোর 3টার দিকে ঘুম থেকে উঠে আমাদের আর্টিস্টদের বাসা থেকে আর্টিস্টদেরকে তুলে সবার আগে আসে এবং সবার লাস্টে সে বাসায় যায়। যে লাইটম্যানটা আসলে আমরা তো শুটিং প্যাক আপ বলে বাসায় চলে যাই, সে কিন্তু বাসায় যেতে পারে না। সে আস্তে আস্তে করে লাইটটা খুলে সবার লাস্টে বাসায় যায় এবং সবার আগে পরের দিন আবার শুটিংয়ে আসে। আপনারা কখনো শুনবেন না যে <clears throat> একজন টেকনিক্যাল টিম শুটিং লেট করে আসছে, তারা যায় সবার লাস্টে, সবার আগে আসে। তো এই মানুষগুলাই আসলে আমার মনে হয় তাদের জন্যই সিনেমাটা হয়, তাদের জন্যই আসলে দর্শক হাততালি দেয়। তো তাদেরকে আমাদের অবমূল্যায়ন করলে হবে না। আমি মনির ভাইয়ের প্রসঙ্গে পরে আসতেছি। আমি আগে বলতে চাই যে মনির ভাই তো চলে গেল, যদিও ওনার নর্মালভাবে মারা গেছে উনি, কিন্তু এইরকম যারা ক্যামেরার পিছনে কাজ করে বা স্ট্যান্ডম্যান বলেন, সহশিল্পী বলেন বা প্রোডাকশন বয় বলেন বা লাইটের লোক বলেন অথবা যারা গাড়ি চালায়, এদের তো লাইফের কোনো নিশ্চয়তা নাই আসলে। একটা সরকারি অফিসার হোক বা যে কোনো অফিসে কাজ করে, তাদের কিন্তু একটা মিনিমাম লেভেলে চাকরি চলে যাওয়ার পর অথবা মারা যাওয়ার পর একটা কিছু আসে তার কোম্পানি থেকে, কিন্তু এরা তো নিজস্ব একটা কোম্পানি আন্ডারে কাজ করে না। তাহলে একটা মানুষ যদি হঠাৎ করে মারা যায় অথবা বৃদ্ধকালে, তার তো কিছু একটা থাকতে হবে। তো আমি অনুরোধ করছি আপনাদেরকে, এবং আমাদের আমি এটা মিডিয়াতেও আলাপ করছি, প্রোডাকশন বয়, লাইট বয়, যারা কিনা একটু দিন আনে দিন খাওয়ার মতো কাজ করে, তাদেরকে যে রেমুনারেশন দেওয়া হয় এটা নিয়ে আসলে সেভিং করার মতো কিছু নাই। এটা যদি তাদের জন্য কিছু একটা করা হয়, সেটা গভর্নমেন্ট রিলেটেড হতে পারে, সেটা এফডিসি রিলেটেড, পৃথিবীর সব জায়গায় এটা আছে, একটা ইন্স্যুরেন্স আছে যে উনি যদি মারা যায় ওনার ফ্যামিলিকে এটা, কারণ মারা যাওয়ার পর ওনার ফ্যামিলি তারপর এই সেম কাজটা করতে পারবে না, আসলে ফ্যামিলি কি করবে।